যাই রে চলে যায়, নবী নিল বিদায়, ডাকে খোদ খোদা তোমায়। ফাতিমা কাঁদে হয়ে অসহায়, রাখো কান্না বুকে চেপে, রাখো কান্না বুকে চেপে, যাই রে চলে যায়, যাই রে চলে যাই, নবী নিল বিদায়, যাই রে চলে যাই, নবী নিল বিদায়, ডাকে খোদ খোদা তোমায়। ফাতিমা কাঁদে হয়ে অসহায়, ফাতিমা কাঁদে হয়ে অসহায়, রাখো কান্না বুকে চেপে, রাখো কান্না বুকে চেপে, যাই রে চলে যাই, নবী নিল বিদায়, ডাকে খোদ খোদা তোমায়। ফাতিমা কাঁদে হয়ে অসহায়, ফাতিমা কাঁদে হয়ে অসহায়, রাখো কান্না বুকে চেপে, রাখো কান্না বুকে চেপে। আল্লাহ তাআলা রই যেচে হাবিবের অপেক্ষায়, যাই রে চলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার ঘটনা, যখন যখন নিয়ে যাবে ফারিস্তারা, তখন দলে দলে ফারিস্তারা নবীকে ঘিরে নিল। তাই কবিতার ছন্দের মাধ্যমে লিখছে, দয়া রসুল যাবে ও পারে, তাকে পারে কে গো বাঁধিতে, ফারিস্তা সারি দিয়ে দাঁড়ে, আজরাইল আসে গণিতে। দয়া রসুল যাবে ও পারে, তাকে পারে কে গো বাঁধিতে, ফারিস্তা সারি দিয়ে দাঁড়ে, আজরাইল আসে গণিতে। ব্যথা বুকেতে বাজে রসুল জান্নাতি সাজে, ব্যথা বুকেতে বাজে রসুল জান্নাতি সাজে, চলেছে খোদার মিলনে। আজকে গো চলেছে দেখো জান্নাতে, আজকে গো চলেছে দেখো জান্নাতে, হবে রবের সাথে মিলন হায়, হবে রবের সাথে মিলন হায়, যাই রে চলে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে যাওয়ার ঘটনা যখন চারিদিকে ছড়িয়ে পড়ল, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে এই খবরটা পৌঁছে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার বার করে বলছে, কেউ বলো না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নেই। তাই কবিতার ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, শুনবেন। হযরত ওমর নিয়ে তরবারি বলে কেউ বলো না নেই নবী, বেলালের চোখেতে ঝরে পানি, থামে না কাঁদে গো সদাই। হযরত ওমর নিয়ে তরবারি বলে কেউ বলো না নেই নবী, বেলালের চোখেতে ঝরে পানি, থামে না কাঁদে গো সদাই। কাঁদে মা আয়েশা বলছে সব ভরসা, কাঁদে মা আয়েশা বলছে সব ভরসা গেল বিলীন হয়ে হায়। পশু পাখি কাঁদে ফিকরে মন যে বাঁধে, পশু পাখি কাঁদে ফিকরে মন যে বাঁধে, গেল চলে দয়ার নবী হায়, গেল চলে দয়ার নবী হায়, যাই রে চলে যায়। শেষ কথায় প্রিয় কবি মাস্টার আরজেদ আলী সাহেব তানার কলমের আঁচড় দিয়ে কি মেসাল দিচ্ছে শুনবেন। হাসান হোসেনকে ডাকে ফাতেমা, বোঝায় তাদের গোবা রে বার, থামে না রে কান্না দু ভাই, ধুলাতে পড়ে খাই রে আছাড়। হাসান হোসেনকে ডাকে ফাতেমা, বোঝায় তাদের গোবা রে বার, থামে না রে কান্না দু ভাইয়ের, ধুলাতে পড়ে খাই রে আছাড়। কুল মখলুকাদে বুকে শিল যে বাঁধে, কুল মখলুকাদে বুকে শিল যে বাঁধে, কাঁদে হযরত আলী মোর তো যায়। আর যে তোমার নেই আজকে থামার, আবু ওমর তোমার নেই আজকে থামার, চলো চলো আজি মদিনায়, চলো চলো আজি মদিনায়, যাই রে চলে যায় নবী নিল বিদায়, যাই রে চলে যায় নবী নিল বিদায়, ডাকি ফা যাই রে চলে যায় নবী নিল বিদায়, যাই রে চলে যায় নবী নিল বিদায়, ডাকে খোদ খোদা তোমায়। ফাতিমা কাঁদে হয়ে অসহায়, ফাতিমা কাঁদে হয়ে অসহায়, রাখো কান্না বুকে চেপে, রাখো কান্না বুকে চেপে, রাখো কান্না বুকে চেপে।